বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ম্যাগাজিন ফেসবুক লাইভে। আপনারা যারা আছেন ইতিমধ্যে লাইভে সবাই অবশ্যই হয়তো ক্যাপশনটি দেখে বুঝে গিয়েছেন। হঠাৎ মীরাবাজারেই তেল পাম্প থেকে গাড়ি একটি বের হতে গিয়েই কিন্তু গাড়িটি উল্টে গিয়েছে এবং কি সেলেফ ভাঙার কারণে সেই গাড়িটি উল্টে গিয়েছে এবং কি ইতিমধ্যে পুলিশের রেকার যে গাড়িটি রয়েছে সেই রেকার গাড়িটি তাদেরকে উদ্ধার করার চেষ্টা করতেছে এবং কি ট্রাকটিকে কিভাবে উদ্ধার করা যায় সেই কাজ শুরু করে দিচ্ছে এবং কি উৎসুক জনতা ইতিমধ্যে জড়াও হয়ে গিয়েছে এবং কি আমরা দেখানোর চেষ্টা করতেছি। শেষ পুলিশের যে রেকারটি রয়েছে হয়তো সেই রেকারটিও হয়তো ইতিমধ্যে কি হচ্ছে আমরা জানার চেষ্টা করব। উদ্ধার করা হবে কিনা না ইতিমধ্যে তাও সন্দেহজনক হয়ে গিয়েছে। আমরা যে রেকারটি দেখতেছি পুলিশের, সেই রেকারটি উদ্ধার করতে এসে হয়তো সেটাও ভেঙে গিয়েছে। আমরা দেখার চেষ্টা করতেছি এবং কি দেখানোর চেষ্টা করতেছি। রেকারটিও ভেঙে গিয়েছে। আপনারা দেখছেন, যারা আছেন লাইভে অবশ্যই যুক্ত করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেই গাড়িটি হয়তো উদ্ধার করতে আরো বেগ পেতে হবে, যেহেতু যেই রেকারটি এসেছিল সেই রেকারটিও কিন্তু ইতিমধ্যে রেকারের যে লাইনটি রয়েছে সেই ওজন হওয়ার কারণে এবং কি চাপ থাকার কারণে আসলে সেই লাইনটিও বেকায়দায় পড়ে গিয়েছে এবং কি রেকারটিও আসলে এখন আর সম্ভব হবে না গাড়িটি উদ্ধার করা। হয়তো আরও একটি রেকার আছে পুলিশ লাইনসে, সেটা এনে কিন্তু সেই রেকারটি দিয়ে হয়তো গাড়ি উদ্ধার করতে হবে, আর নাতে এলাকাবাসীর সাপোর্ট নিয়ে আসলে কাজ করতে হবে। আমি যদি দেখাই, এই সেলেবটি ভেঙে যাওয়ার কারণে সেই গাড়িটি কিন্তু গর্তে পড়ে যায়, গর্তে পড়ার কারণে কিন্তু গাড়িটি উল্টে যায়। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এবং কি আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যদি দেখাই বালুবুজি যে ট্রাকটা রয়েছে, বালুবুজাই যে ট্রাকটি রয়েছে সেই ট্রাকটি কিন্তু মীরাবাজার তামাবিল রোড আমরা যেটাকে বলি, সেই রোডেই কিন্তু আসলে এই মীরাবাজার পেট্রোল পাম্প থেকে বের হওয়ার সময় কিন্তু ট্রাকটি উল্টে যায়। ট্রাকটি উল্টানোর কারণে হয়তো এলাকাবাসী এবং কি স্থানীয় সবাই মিলে কিন্তু সেই ট্রাকটিকে আনলোড করে পুলিশেরও একটি রেকার আসে। সেই রেকারটি আসার পরে আমরা দেখেছি এখন গাড়িটি উদ্ধার করতে গিয়ে কিন্তু রেকারের যে লাইনগুলো রয়েছে এবং কি রেকারের যে উদ্ধারকৃত যে যন্ত্র রয়েছে সেই যন্ত্রটাও কিন্তু এখন বিকল হয়ে গেছে। কিন্তু অনেক বেগ পেতে হবে সেই গাড়িটি আসলে উদ্ধার করতে হলে। এখনো বোঝা যাচ্ছে না কতক্ষণ লাগবে এবং কি কেমন সময় যাবে, আমরা সেটিও জানার চেষ্টা করবো এবং কি সেই গাড়ি কতক্ষণে উদ্ধার করা হবে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায় নাই, কিন্তু আমরা এটাও নিশ্চিত হওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন যারা আছেন,
এই যে ট্রাক
খাম হয়ে গেছে, আর আজকাল উদ্ধার করা সম্ভব না।
খুলিয়া দিলাম তো।
না, এটা ম্যাগাজিন এখন আমাই বলছি তো, আগে তো ম্যাগাজিনও না, আগে আর একটা।
আচ্ছা, রাত কটার সময়?
না দর্শক, আপনারা যারা দেখছেন ইতিমধ্যে লাইভে যারা যুক্ত আছেন সবাই অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এটাই আশা করতেছি, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এই জায়গায় উৎসব জনতা এবং কি এলাকা মানুষ এবং কি যুবক যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে জড়া হয়ে গিয়েছে এবং কি আমরা সেটা জানার চেষ্টা করতেছি।
ভাই, আপনার এটার নাম কি দেয়া?
আপনারা যারা দেখছেন ইতিমধ্যে সেই পুলিশের রেকর্ডটি হয়তো সম্ভব হয় না। আমি যদি দেখাই আপনাদেরকে আসলে সেই গাড়ির চাকাটি কিভাবে সেলেফের তলে পড়েছে এবং কি সেলেফটি কিন্তু গাড়ির চাকার উপরে। আপনারা যারা দেখছেন ইতিমধ্যে, এটা হলো সিলেটের মীরা বাজার নামে যে স্থানটি রয়েছে সেই স্থানটি বিরতি পেট্রোল পাম্পের ঠিক সামনেই। পেট্রোল আমরা যতটুকু জানতে পেরেছিলাম, যেমন সেই গাড়িটি তেল নেওয়ার পরে বের হয়ে যাওয়ার সময় কিন্তু সেই গাড়িটি এই দুর্ঘটনার শিকার হন এবং কি সেলেব ভেঙে কিন্তু গাড়িটি উল্টে যান এবং কি হতাহতের ঘটনা আমরা তেমনটা পাইনি, যেমন এরকম কেউ ক্ষতি হয় নাই তেমনটি আমরা হয়তো অনেক সূত্রে জানতে পেরেছি, অনেকের সাথে কথা বলে আমরা সেটা জেনেছি এবং কি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আসলে কতক্ষণ পরে হয়তো উদ্ধার করতে পারবে এটাও এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না, যেহেতু বিকল্প হয়ে গিয়েছে। পুলিশের যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডটি হয়তো আরো একটি রেকর্ড আছে, হয়তো সম্ভবত সেটা আসবে। আপনারা যারা আমাদের সাথে আছেন, লাইভে আছেন এবং কি সিলেট ম্যাগাজিন ফেসবুক পেজের লাইভে আছেন, সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন এবং কি ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব স্থানীয় যারা আছেন এবং কি দেখানোরও চেষ্টা করব। আপনারা যারা লাইভে আছেন ইতিমধ্যে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, সাউন্ড ঠিক আছে কিনা না একটু জানাবেন। এটা হলো পুলিশের রেকার। আসলে সেই গাড়িটি ভেঙে যাওয়ার কারণে কিন্তু, সেলেবটি ভেঙে যাওয়ার কারণে কিন্তু সেই গাড়িটি হয়তো উঠতে পারে না।
আমরা একটু কথা বলা এবং কি দেখানোর চেষ্টা করতেছি। বেশ কিছুক্ষণ থেকে আসলে সেই গাড়িটি উল্টে যাওয়ার পরে কিন্তু হয়তো এখনো ব্যাক পেতে হচ্ছে, একটু সময় লাগতে পারে, হয়তো গাড়িটা উদ্ধার হবে, সময় যাবে। আর তেমন গাড়িরও তেমন ক্ষতি হয় নাই, যেহেতু এক পাশে পড়েছে এবং কি কেউ কোনো ক্ষতি হয় নাই। হয়তো সেলেবটি আপনারা দেখতেছেন, যেমন সেলেবটি কিভাবে চাকার উপরে উঠে গিয়েছে। এবং কি যারা আছেন লাইভে আমাদের সাথে যুক্ত, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এবং কি যারা যারা যে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি জানানোরও চেষ্টা করতেছি। আমরা একটু কথা বলার চেষ্টা করব এই জায়গায় যারা আছে, এবং কি আমরা একটু দেখানোর চেষ্টা করি যেমন গাড়িটি কিভাবে উল্টে গিয়েছে। এবং কি এটা হলো গাড়ির নাম্বার, চালক এখনো আছে, চালকের তেমন ক্ষতি উতি হয় নাই। গাড়ি কিন্তু সাইডের গ্লাস সাইড একটু দুমড়ে মুচড়ে গিয়েছে। আমরা সেই বালু বোঝাই যে গাড়িটা রয়েছে সেই গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনারা যারা হয়তো এই ভিডিওতে অনেক মানুষ আছেন এবং কি অনেক চালক ভাই আছেন, আপনাদের গাড়িটা আপনারা কিভাবে চালাবেন, অনেকে অভিযোগ করতেছে ওভারলোডের কারণে, অনেকে অভিযোগ নানানভাবে করতেছে। আমরা সেই দিকে না যেয়ে আসলে জানানোর চেষ্টা করি। এটা হলো তামাবিল সড়ক যদি আমরা বলি, সেই তামাবিল সড়কেই আমরা যদি দেখাই আপনাদেরকে, ঠিক সামনেই আমার ঠিক পিছন সাইডেই হলো হোটেল সুপ্রিম রয়েছে। সেই সুপ্রিম হোটেলের ঠিক সামনেই কিন্তু সেই ঘটনাটি ঘটে, বিরতি পেট্রোল পাম্পের সামনেই কিন্তু সেই ঘটনাটি। আর এই যে গাড়িটি আনলোড করা হয়েছে, সেই আনলোড করেছেন এই এলাকার মানুষ, এই এলাকার সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু রয়েছে, যুবক যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে সেই গাড়িটা আনলোড করে দিয়েছে, সহযোগিতা করেছে। এবং কি পুলিশের যে রেকারের যে বিষয়টা ছিল, সেই রেকারটি হয়তো লাইন বিকল্প হয়ে গেছে, অন্য কোনো বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। এখন পর্যন্ত আশ্বাস পাইনি আমরা আসলে এটা কিভাবে কখনের ভিতরে উদ্ধার করা হবে সেটা জানানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকতে হবে, অন্যকে ভিডিওটি দেখার মতো সুযোগ করে দিতে হবে। আপনারা যারা রাস্তাঘাটে গাড়ি চালান অবশ্যই একটু সচেতন হয়ে গাড়ি চালাবেন এবং কি আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, আমরা এই সেই দোয়াটাই করি আজকে এই লাইভের মাধ্যমে। একটু চোখ কান খোলা রেখে হয়তো গাড়িটা নিয়ে যদি আপনারা রাস্তাঘাটে বের হন, আশা করি দুর্ঘটনা থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করবে। আমরা বিভিন্ন সময় দেখি উজাগুরির কারণে এবং কি চালকের হয়তো কোনো প্রবলেমের কারণে কি অনেক সময় দেখা যায় ব্রেক ফেলের কারণে সেই গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো সেই দিকে আমরা না গিয়ে আসলে আমরা একটু সচেতন হই। আসলে সচেতন হইলেও হয়তো আমরা একটু নিরাপদ থাকবো, নিরাপদ বাংলাদেশে হয়তো বসবাস করাটা সম্ভব হবে। যেহেতু আপনারা দেখেন যেমন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এরকম একটি স্লোগান আমরা সব সময় শুনি। সেই স্লোগানটি আসলে অনেক সময় বাস্তবে রূপ নিয়ে নেয়, যার চলে যায় সে বুঝে হায়, নারী ছিঁড়া জনের কি যন্ত্রণা। আসলে সেই দিক দিয়ে যদি আমি বলি, আসলে এটার থেকে একটু আমাদের সরে আসতে হবে এবং একটু সচেতন হয়ে, একটু কেয়ারফুল হয়ে সেই গাড়িগুলো যদি আমরা ড্রাইভিং করি, হয়তো আমাদের জন্য হয়তো কিছু একটা ভালো কিছু থাকবে। আমরা একটু জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আপনারা যারা লাইভে আছেন যুক্ত, সবাই অবশ্যই শেয়ার করে অন্যকে। আমি ফরহাদ হাসান আপনাদের সাথে আছি এবং কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে যেখান থেকে। হ্যাঁ,
তারা ভাঙি গেছে।
আমি একটু
কত মানুষ?
53 আছে, 153 ম্যাগাজিন। আমি একটু কথা বলবো জালাল জয়ের সাথে, সহকর্মী। আচ্ছা, আপনি তো শুরু থেকেই নিউজ কাভারে এসেছেন, এখন যেহেতু রেকারও বিকল্প কোনো ব্যবস্থা না, আসলে কতক্ষণের ভিতরে উদ্ধার করতে পারে আপনার ধারণাটা?
ধন্যবাদ আপনাকে এবং যারা দেখছেন অবশ্যই আসলে এরকম দুর্ঘটনা এর আগেও ঘটেছে। এর আগে যে ঘটনা ঘটেছে আগুন লেগেছিল প্রায় দুইবার এবং আজকে ট্রাকটা উল্টে গেল। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ট্রাকের ভেতর যে মালগুলো ছিল বালি, এবং বালি অতিরিক্ত লোড ছিল। পাশাপাশি আমরা আরেকজনের মুখ থেকে শুনেছি ড্রাইভার ঘুমিয়েছিল, হেল্পার ছিল গাড়ির যে চালক বাহনে। তো সেই কারণেই হয়তোবা এখানে যখন ঘুরাতে এসেছেন সেই জায়গা থেকে কিন্তু ঘুরাতে পারেননি। এবং আপনাদেরকে একটু দেখাই, এখানে যে একটি স্লিপার রয়েছে, ড্রেনের স্লিপারের ভেতরে কিন্তু চাকাটা ঢুকে গিয়েছে, প্রায় প্রায় ঢুকে গিয়েছে বলা যায়, শুধু সামান্য আটকে আছে। সেই জায়গায় কিন্তু স্লিপারটা উপরে উঠে গিয়েছে। এবং এই জায়গায় যে স্লিপারগুলো আছে, বলা যায় অন্যান্য জায়গাতে ফুটপাতের রাস্তাগুলি মেরামত করা হলেও, ভালো করা হলো, এই জায়গাতে কিন্তু কোনো কাজ করা হয়নি, এটাই কিন্তু দেখা যাচ্ছে। তো সেই কারণেই এটাও করতে পারে, কারণ সারা সিলেট বদলে গিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে স্লিপারগুলো কেন আধুনিকায়ন করা হয়নি, আরো মজবুত কেন করা হয়নি, সেই কারণে হতে পারে। আরেকটি কথা হচ্ছে এরকম যখন একটি মজবুত ট্রাক এবং এই যে দেখতে পাচ্ছেন রেকারটাও নিয়ে যাওয়া হচ্ছে, রেকারটা কিন্তু অকেজো হয়ে গিয়েছে, রেকার কোনো কাজ করতে পারেনি। কারণ হচ্ছে গিয়ে এটা তুলতে গিয়ে কিন্তু তার এই গাড়িরও সমস্যা হয়ে গিয়েছে, যেটা আসলে লাইভের মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসলে এটা আসলে বলা যায় না, ওনারা আরো রেকার আছে, এটা চেঞ্জ করে আরেকটি রেকার এনে দেখা যাক পরবর্তীতে ওনারা কতটুকু সময় লাগান। এটা আসলে প্রশাসনিক বিষয় আছে, ওনারা চেষ্টা করছেন, কারণ প্রশাসনের কিন্তু শান্তি নেই, ঘুম নেই, জানেন, এই কারণে। ধরেন
ধন্যবাদ জালাল জয় আপনাকে। কথা বলেছিলাম সহকর্মী জালাল জয়ের সাথে। আপনারা দেখছেন রেকারটি কিন্তু চলে যাচ্ছে। ইতিমধ্যে হয়তো 10 চাক্কার একটি রেকার আছে, সেই রেকার বড় রেকারটি আসলে হয়তো সেই গাড়িটি উদ্ধার করা সম্ভব হবে এমনটি আমরা জানতে পেরেছি। এবং কি কতক্ষণ লাগবে তা এখনো জানা যায় নাই, কিন্তু খুব শীঘ্রই আসলে সেটা উদ্ধার করা হবে বলে জানিয়েছেন আমাদেরকে। আপনারা যে এখান থেকে যে বা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এবং কি আমরা সেই ট্রাকের চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির নাম্বার আপনাদেরকে দেখাবো, বাট ড্রাইভারের তেমন কিছু হয় না, ড্রাইভার কিন্তু এই জায়গায় আছে। এলাকার প্রতিনিধি যারা আছে তাদের সাথে হয়তো ড্রাইভার কথা বলতেছে। আমরা একটু সেই চিত্রটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো সিলেটের মীরাবাজার তামাবিল সড়ক রোডেই কিন্তু বিরতি পেট্রোল পাম্প। সেই পেট্রোল পাম্পের সামনে তেল নিয়ে বের হয়ে যাওয়ার সময় কিন্তু গাড়িটি সেলেব ভেঙে আসলে উল্টে যায়। আমরা তেমনটি জানিয়েছি এবং কি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা যারা এতক্ষণ লাইভে ছিলেন এবং কি আছেন জানাচ্ছি, আপনারা দীর্ঘ সময় থেকে লাইভ দেখতেছেন এবং কি সর্বশেষ আপডেট আপনাদেরকে নিউজ দেওয়ার চেষ্টা করব এবং কি জানানোর চেষ্টা করব। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এরকম দুর্ঘটনা থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন এবং কি সেই দুর্ঘটনা হতে পারে একটা সারা জীবনের কান্না, এরকমটি আসলে অনেকের দাবি রয়েছে এবং কি আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন, আমি যদি নাম্বার প্লেটটি দেখাই, এই হলো নাম্বার প্লেটটি। গাড়িটি এখনো তেমন আসলে ক্ষতি হয় নাই, আমরা যতটুকু দেখেছি এবং কি দেখানোর চেষ্টা করতেছি। এটা ছিল বালু বোঝাই ট্রাক, আমরা সেই ট্রাকটিকেও এখন দেখাচ্ছি। সেই বালুগুলো কিন্তু রাস্তায় এখন আপনারা দেখতেছেন, হয়তো সেটা গাড়ির ভিতরে লোড ছিল। এলাকার যেই যুবক ছেলেরা আছে, এলাকার প্রতিবেশী যারা আছে, তারা কিন্তু ইতিমধ্যে এসে সেই গাড়িটি আনলোড করে দিয়েছে, যেমন গাড়িটিকে উদ্ধার করতে সহজ হয়। পাশাপাশি পুলিশেরও রয়েছিল রেকার, সেই রেকারটিও এখন অচল হয়ে গেছে। অচল হওয়ার কারণে হয়তো সেই রেকারটি উদ্ধার করতে পারে না এবং কি পুলিশ লাইন্সে আরো রেকার রয়েছে এবং কি সেই রেকার হয়তো এনে সেই গাড়িটি উদ্ধার করবে। এখন কতক্ষণ লাগতে পারে সেটাও জানা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এবং কি আশা করি খুব শীঘ্রই এটাকে উদ্ধার করা হবে, আমরা যতটুকু জানতে পেরেছি। আপনারা যারা লাইভে এতক্ষণ থেকে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। এই কারণে যেমন আমরা যেরকম জানি আমরা জানাবার চেষ্টা করি, যা দেখি হয়তো দেখাবার চেষ্টা করি। সিলেট ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা এখনো বন্ধু হন নাই, ফলো দিয়ে অবশ্যই বন্ধু হয়ে যাবেন এবং কি সবার জন্য রইল ভালোবাসা। আমরা সমসাময়িক বিষয়ে যা পাই আপনাদের সামনে তা তুলে ধরি।
আমাদের দেশ না শুধু, দেশের বাইরে থেকেও আপনাদের এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া হয়, আপনারা দেখে থাকেন। এই যে রোডটি, হয়তো এলাকাবাসী এখনো দাঁড়িয়ে আছে কোন সময় আসলে সেই গাড়িটি উদ্ধার করা হবে। এবং কি আমি কিন্তু জানাই আপনাদেরকে, এটা হলো সিলেটের মীরাবাজার যে পয়েন্টটি রয়েছে, সে পয়েন্ট থেকে একটু প্রায় 200 গজ দূরেই কিন্তু রয়েছে বিরতি হিপ পেট্রোল পাম্প। এই পাম্পে আমরা কয়েকদিন আগে দেখেছি যেমন অগ্নিকাণ্ড, আগুন লেগে গিয়েছে, এরকম দুই তিনবার আগুন লেগে গিয়েছে। সেই পাম্পের সামনেই কিন্তু হয়তো পাম্প থেকে তেল নিয়ে বের হওয়ার সময় সেই গাড়িটি স্লিপার যেটাকে বলে, স্লিপার ভেঙে যাওয়ার পরে কিন্তু গাড়িটি উল্টে যায়। কোনো ক্ষতি হয় নাই তেমন, কোনো সাইনবোর্ড বিলবোর্ড কিছুরও ক্ষতি হয় নাই। আমরা দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু বেশ অর্ধেক রাস্তায় কিন্তু চলে এসেছে গাড়িটি। এদিকে যানবাহন চলাচলতি হয় খুব বেশি, হয়তো দিনে এরকম যদি গাড়িটা থাকে হয়তো জামের সম্ভাবনা বেশি থাকবে। যারা এতক্ষণ আমাদের সাথে, আমি বিদায় নিয়ে নিব। আমি ফরহাদ হাসান আপনাদের সাথে ছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।